90 দিনের এখন কিন্তু দুবাইয়ের ভিসা চালু হয়ে যাচ্ছে, এটা কাদের জন্য? আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। আপনারা জানেন যে 90 দিনের এখন কিন্তু দুবাইয়ের ভিসা চালু হয়ে যাচ্ছে এবং চালু হয়ে গিয়েছে। যারা যারা দুবাই ভিসা করাতে চাচ্ছেন অবশ্যই চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই রিলেটেড একটি ভিডিও দেখেছেন নিশ্চয়ই আপনারা, বা চারোদিকে আশেপাশে অনেক খবর পেয়েছেন যে দুবাই চালু হয়েছে 90 দিনের একটি ভিসা, অর্থাৎ 90 দিনের জন্য আপনি চাইলে দুবাইয়ের ভিসাটা করাতে পারবেন। তো এখন মূলত চলে আসি মূল আলোচনা, এটা কারা কারা করাতে পারবেন, কি আসলে বিষয়। আমাকে বা আমাদের টিমকে অনেকেই ফোন দিয়েছেন আপনারা যে আসলে দুবাইয়ের ভিসাটা আমাকে করে দেন ভাই, দুবাইয়ের ভিসা চালু হয়েছে। আমরা বলছি যে স্যার চালু হয়েছে ঠিক আছে, এই এই কন্ডিশন। পরে বললো যে ও আচ্ছা আচ্ছা, কিন্তু যারা সাধারণ কাস্টমার বা মানুষ রয়েছে তারা কিন্তু বুঝতে পারে না যে আসলে দুবাইয়ের ভিসা কি কন্ডিশন বা নতুন কি নিয়ম আছে, এই জিনিসটা অনেকেই বুঝতে চান না বা বুঝতে পারেন না। এই হচ্ছে বিষয়। এবং যারা এজেন্সির মালিক বা এজেন্সি তারা কিন্তু হেডলাইনটা এরকম ভাবে দেয় যে অবশেষে 90 দিনের দুবাইয়ের ভিসা চালু, অর্থাৎ এটা কি বিস্তারিত কি আসে বিষয়, এই বিষয়টা কিন্তু আমাদের মধ্যে অনেকেই জানতে চান না। তো এজন্যই মূলত আমি ভাবলাম যে না, একটি ভিডিও আপনাদের জন্য বানাই যাতে আপনাদের জন্য। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। উপকারে আসে বিন্দুমাত্র হলেও, যাতে বেনিফিটেড আসে এবং আপনারা যাতে বেনিফিটেড হন, এই হচ্ছে বিষয়। তো এখন চলে আসি যে 90 দিনের যে দুবাই ভিসাটা ওপেন হয়েছে এটা কাদের জন্য, অর্থাৎ এখন থেকে আপনি চাইলে দুবাইয়ের 90 দিনের একটি ভিসা করাতে পারবেন। এই ভিসাটা শুধুমাত্র যাদের আত্মীয় স্বজন নিজ ফ্যামিলি দুবাইতে বসবাস করে এই মুহূর্তে, তাদের জন্য 90 দিনের একটি ভিসা চালু হয়েছে। এর বাইরেও 1 মাস মেয়াদি, 2 মাসের নো ব্যাক, 5 বছর মাল্টিপল, এই ভিসাটা কিন্তু এখনো চালু হয়নি। এটা চালু হবে ফেব্রুয়ারির লাস্টে অথবা মাঝামাঝি। এটা অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ, এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতিনিয়ত আপডেট পাবেন ইনশাআল্লাহ, এবং আমাদের কাছে আপনি অথেন্টিক নিউজটাই পাবেন। এই হচ্ছে বিষয়। তো এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। এর বাইরেও আপনারা যদি কোনো ব্যাপারে আপডেট পেতে চান অথবা অ্যাট the same টাইমে আপনি যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। এর বাইরেও চাইলে আপনি আমাদের কলও দিতে পারেন। তো thank you so much. আশা করি আপনাদের আমরা ওয়ান বাই ওয়ান সকল দেশের ভিসা আপডেট দিব ইনশাআল্লাহ। এবং আমাদের এই চ্যানেলে Work Permit, visit visa সকল ধরনের আপডেট দেওয়া আছে। আপনারা যারা যারা না বুঝতে পারেন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, সেক্ষেত্রে আপনারা ইজিলি বুঝে যাবেন। তো thank you so much. আজকে আর লং করবো না, এই হচ্ছে ভিডিও। তো thank you so much, আবারও দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK বিভিন্ন Work Permit, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।